আসসালামু আলাইকুম দর্শক, আজকে রাত 11টা বাজে। রাতের খাবার খাইতে খাইতে দেরি হয়ে গেল। সাফার আম্মু কোরআন শরীফ পড়ছিল, এর একটা বিশেষ কারণ আছে। ও অবশ্য রেগুলারই কোরআন শরীফ পড়ে, কিন্তু ইদানিং একটু বেশি বেশি পড়ছে। এটার বিশেষ কারণ আছে, কয়দিন পরে আপনাদেরকে সেটা আমরা জানাবো। এই জন্য রাতের খাবারটা একটু দেরি হয়ে গেল। সাফা সোনা এখন আমাদের জন্য কি সার্ভ করবে, রাতে কি খাইতে দিবে, সেটা আমরা ওকে জিজ্ঞেস করি। আমার মা কি করছে?
থালা নিয়ে আসছি।
প্লেট নিয়ে আসছো? তুমি কি রাতে এখন রান্না দিবে নাকি, আমাদের খাইতে দিবে নাকি মা? আজকে রাতে কি খাইতে দিবে মা? মা কি রান্না করছে?
এটা মাংস।
মাংস।
এটা মাছ।
আর মাছ।
মাছের ঝোল।
মাছের ঝোল। আর
এটা হলো বাঁধাকপি।
ও, কুমড়া না?
কুমড়া।
কুমড়া। ওটা কি মা?
হাঁসের মাংস।
হাঁসের মাংস। আজকে কি রাতে এগুলোই হবে? সাফা, এই যে আম্মু তোমার কিছু দিবে নাকি?
আম্মু, ওটা তো তুমি মুরগির মাংস তরকারি বের করছো, হাঁসের মাংসটা।
তুমি কি আমাদেরকে আবার বিশেষ কিছু খাওয়াবে নাকি? সাফা তো এই খাবারগুলো দেখালো।
ওই যে পটটা দেখাইছে ওটা হচ্ছে মুরগির মাংস, এটা হাঁসের মাংস।
ও, ওইটাকেই তো হাঁসের মাংস বলছে।
হ্যাঁ।
হ্যাঁ?
আচ্ছা, তুমি
কি খাবে? তুমি কি খাবে মা?
মাংস, হাঁসের মাংস।
রাতে কি খাবে সেটা বলো। মুরগি মাংস খাবে না হাঁসের মাংস খাবে?
বলো, দুটোই খাবো।
দুই।
দুটোই খাবে?
ভাতের চামচটা নিয়ে আসতে পারে না, আমি নিয়ে এসে দাঁড়াও। ভাতের চামচটা একটু উঁচুতে আছে।
তুমি তো অর্ধেক জিনিস নিয়ে আসছো বাবা।
ছোট মানুষ না।
আবার ওইভাবে কথা বলো না।
দুষ্টামি করে কথা
দুষ্টামি কেন করছো?
এতক্ষণ পর্যন্ত যে মেয়েটা তোমাকে হচ্ছে ইয়ে করছে সব, এখন
না, তুমি যে
সাফা যে দিনে দিনে মানে আমি একটু ওই যে বেডগুলো ঝাড়ু দিচ্ছিলাম যে গিয়ে হচ্ছে ঝেড়ে শুবো, ওর বাবা বললো আগে বেডটা ঝেড়ে আসো। তো ততক্ষণে এসে দেখি যে সাফা হচ্ছে খাবারের সমস্ত জিনিস একটা একটা করে রান্নাঘর থেকে নিয়ে এসছে। ইদানিং কিন্তু ছোট ছোট
ও কিন্তু অনেক কাজে হেল্প করে তোমাকে।
অনেক কাজে হেল্প করে, হ্যাঁ। তার মধ্যে যে আমি পটগুলো, লাঞ্চের পটগুলো এসে ধুলাম, কারণ রাত্রিবেলা তো খালা থাকে না, খালা দিনের বেলা থাকে। তো এসে হচ্ছে আমার পটগুলো আমি ধুচ্ছিলাম, ও নিয়ে গিয়ে গিয়ে রেখে দিচ্ছিল।
মেয়েটা আসলে অনেক হেল্প করে। সবচেয়ে বড় কথা যে ও বেশি দুষ্টামি করে না। ও এতক্ষণ থেকে আমি ওকে, জি মা, ক্ষুধা লাগছে। সাফাকে আসলে ক্ষুধা লাগছে, ওর এখন ভাল লাগছে না, ও ভাবতেছে আম্মু এখনো খেতে দিচ্ছে না।
রাত অনেক হয়ে গেছে, ওর তো ক্ষুধা লাগবেই।
হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে। সে মাছ খায় না, মাছের ঝোল খায়। আমাকে সকালে আমি মাছের ঝোল করছিলাম, তো আমাকে বলেছে যে আম্মু তুমি আমার জন্য মাছের ঝোল রাখবা। তাই আমি বললাম ঠিক আছে রাখবো। তো এখন মাছের ঝোল দিয়ে ভাত খাবে, সাথে মাংস নিবে। গ্লাস ধুতে আসছে।
বন্ধুরা, আজকে 31/8/2025, আজকের দিনটা মাসের শেষ। আমরা আজকের দিনের যে আপডেট সেটা দিয়ে দিলাম। আগামীকাল থেকে নতুন মাস,
1 সেপ্টেম্বর।
1 সেপ্টেম্বর। সবার জীবনে হাসি খুশি আসুক, আনন্দ, সবাই ভালোভাবে সামনের দিনগুলো অতিবাহিত করেন, সেই কামনায় ভালো থাকবেন সবাই।
মাছ নিব আগে। আচ্ছা মা।
আল্লাহ হাফেজ।